হ্যালো বন্ধুরা, কলকাতা প্রপার্টিতে সবাইকে স্বাগত। আজ তোমাদের সাথে শেয়ার করব কলকাতা প্রপার্টির দারুণ একটা ভিডিও। এটি কল্যাণী এক্সপ্রেস হাইওয়ের উপরে অবস্থিত। এই প্রপার্টি সম্বন্ধে আজ তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করব। এই যে এই রুটটা দেখতে পাচ্ছ, এটা Kalyani highway road. Kalyani express হাইওয়ের উপর দৌপড়িয়ার নিকটস্থলে এই 6 কাঠা জমিটি বিক্রি আছে। এই যে এই রুটটা দেখতে পাচ্ছ, এটা হাইওয়ে হয়ে মুড়াগাছা হয়ে সোদপুর হাই স্টেশনের দিকে যাচ্ছে। এখানে টোটাল 6 কাঠা ল্যান্ড আছে। কল্যাণী এক্সপ্রেস হাইওয়ের ওপর দৌপড়িয়ার নিকটস্থলে এই 6 কাঠা জমিটি বিক্রি আছে। খড়দা স্টেশন থেকে এর দূরত্ব 7 মিনিট এবং সোদপুর স্টেশন থেকে এর দূরত্ব 15 মিনিট। এই দিকের রুটটা দেখতে পাচ্ছ, এটা খড়দা স্টেশনের দিকে গেছে। 30 লাখ টাকা পার কাঠা, টোটাল 6 কাঠা জমির দাম 1 কোটি 80 লাখ টাকা। এই জমির পুরো অংশ অর্থাৎ পুরো 6 কাঠাই নিতে হবে, আর তা না হলে এর ব্যাক সাইডে 4 কাঠা নিতে হবে। কারখানা, পার্কিং লট, ধাবা বা রেস্টুরেন্ট মাল্টিটাস্কিংয়ের জন্য এটি উপযুক্ত জমি। দেখুন বন্ধুরা, ভালো করে জমিটাকে একবার দেখুন। এর ব্যাক সাইডেও জায়গা আছে, টোটাল 6 কাঠা জমি আছে।
হ্যাঁ বন্ধুরা, জমি একদমে বিক্রি হবে না, জমির দাম কনসিডার করা হবে। যদি কেউ ইন্টারেস্টেড থাকেন, যদি কেউ পারচেস করতে চান, তবে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।